আমার সুখের বাসর দুঃখে ঘেরা কালো আদারে, আর কত কাল বাসি সুর দিয়া জ্বালাবি মুরে।
থামেন থামেন, আপনি তো সব ভুল গাচ্ছেন,
আমার সুখের বাসর দুঃখে ঘেরা, সুখের বাসর দুঃখে ঘেরা কালো
একদম ভুল গাচ্ছেন। একটু খেয়াল করে যদি গাইতেন তাহলে কত ভালো হতো।
ছাই রে তুমি চাই বলছো না?
আধারে,
চাই।
আর ঘেরা, ঘেরা রে গেরা, এই যে
আর কত কাল।
একদম অশুদ্ধ।
উচ্চারণগুলি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সোহেল রানা, আমি ময়মনসিংহ থেকে এসেছি।
আচ্ছা ঠিক আছে সোহেল।
আমি শ্রদ্ধেয় রাজ্জাক দেওয়ানের একটি গান গাই।
আচ্ছা ঠিক আছে, কি করেন আপনি সোহেল?
আমি ব্যবসা করি, আমার মোটরসাইকেলের ব্যবসা আছে,
কিসের ব্যবসা? বাহ, মোটরসাইকেল কি করেন আপনি? বিক্রি করেন?
শোরুম আছে।
কোথায় এটা?
ভালুকা।
ও আচ্ছা,
ময়মনসিংহ যেহেতু, আমরা আশা করছি ভালো গাই।
আপনি কি ভয় পাচ্ছেন?
জি না।
একদম ইজি হয়ে গান করবেন।
জি।
আমরা আপনার একটি গান শুনবো।
আমার সুখের বাসর দুঃখে ঘেরা কালো আদারে, আর কত কাল বাসি সুর দিয়া জ্বালাবি মুরে।
আর একটু ছেড়ে দাও।
আমার সুখের বাসর দুঃখে ঘেরা, সুখের বাসর দুঃখে ঘেরা কালো আধারে, আর কত কাল বাসি সুর দিয়া জ্বালাবি মোরে, আর কত কাল বাসি সুর দিয়া জ্বালাবি মোরে।
সোহেল, সোহেল রানা, সোহেল রানা, হ্যালো, আপনি তো অসুস্থ হয়ে যাবেন।
যে ফুল কুড়াতে দিলি শত কাটার ঘাই, ফাগুন তলার আগুন দিয়া পুরে করলি ছাই। আর যে ফুল কুড়াতে দিলি শত কাটার ঘাই, ফাগুন তলার আগুন দিয়া পুইরা করলি চাই।
আপনি থামেন।
আমি ভারে বারে পথ ভুলে যাই।
হ্যালো, থামেন থামেন, আপনি তো সব ভুল গাচ্ছেন,
আমার সুখের বাসর দুঃখে
হ্যাঁ।
একদম ভুল গাচ্ছেন।
ঘেরা কালো আধারে,
একটু খেয়াল করে যদি গাইতেন তাহলে কত ভালো হতো।
ছাইরে তুমি চাই বলছো না?
চাই।
আর ঘেরা, ঘেরারে গেরা, এই যে উচ্চারণগুলি।
একদম অশুদ্ধ। আপনি এক কাজ করেন, আপনি একটি বছর সময় নেন। আগে আপনার কণ্ঠ কিন্তু অনেক সুন্দর। আপনার যে কণ্ঠ, আপনি যদি চান ভালো কিছু করতে পারবেন। আপনি শুধু কথা প্র্যাকটিস করেন, হ্যাঁ?
জি।
আপনি একটি বছর আপনি সময় নেন। আসেন আপনি।
জি, আসসালামু আলাইকুম।
গানে গানে সেরা, গানে গানে সেরা।